দাদা একটু শুনবেন?
হ্যাঁ বলুন, কি বলবেন?
বলছি আমি এখানে একটা কাজে এসেছিলাম, কিন্তু না আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি জানেন তো, অনেকটা সময় গেল, একটা বাস দেখতে পাচ্ছি না। আচ্ছা প্লিজ আপনি প্লিজ বলতে পারবেন যে বাসের টাইমিংটা কখন?
ম্যাডাম, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি শহরে থাকেন। ম্যাডাম, এটা গ্রাম, এটা শহর নয়।
হুম।
এখানে লাস্ট বাস হচ্ছে ঠিক সন্ধ্যে 5টা। এখন তো ঘুরতে প্রায় 8টার উপর বাজে, এখন আপনি বাস কোথায় পাবেন?
হ্যাঁ, কি বলছেনটা কি? এ ভগবান, আমি তো তাহলে বিশাল অসুবিধায় পড়ে গেলাম। এখন আমি বাড়ি ফিরবো কি করে?
দেখুন ম্যাডাম, সেটা তো আপনার ব্যাপার, আমি আর কি বলবো। তো আমি এখন আসি, কেমন?
আচ্ছা আপনি তো দারুণ মশাই, দেখছেন একটা মেয়ে বিপদে পড়েছে, আপনি চলে যাচ্ছেন, কোথায় তাকে একটু হেল্প করবেন তা নয়।
তো ম্যাডাম, আমি আপনাকে কিভাবে হেল্প করব? দেখুন, মানে মানে আমি যে আপনাকে আমার বাড়িতে নিয়ে যাব তার কোনো উপায় নেই, কারণ প্রথমত হচ্ছে আমার গরিব বাড়ি, আর দ্বিতীয়ত কথা আমার বাড়িতে আজ কেউ নেই, আমি একা।
দেখুন বাড়িটা গরিব হোক আর বড় লোক, বাড়ি বাড়ি। এই ঠান্ডার মধ্যে আমারও তো একটা আশ্রয় দরকার থাকার জন্য। প্লিজ আজকে রাতটুকুর জন্য আপনার বাড়িতে প্লিজ আমাকে একটু থাকতে দিন।
কিন্তু আমার বাড়িতে মানে একটাই রুম, আপনার কোনো অসুবিধা হবে না তো?
আরে না না বাবা, কোনো অসুবিধা নেই, প্লিজ এই ঠান্ডার মধ্যে আমাকে নিয়ে চলুন, আমি থাকতে পারছি না, প্রচন্ড শীত করছে। কোনো অসুবিধা হবে না, প্লিজ। এখন ঠান্ডায় দাঁড়িয়ে থাকতে পারছি না, আপনি প্লিজ চলুন আমাকে নিয়ে।
সত্যি কথা বলতে এই হচ্ছে আমার গরিব বাড়ি।
বাড়িটা গরিব হলেও আপনার মনটা কিন্তু অনেক বড়। আচ্ছা, আমরা তখন থেকে কথা বলছি, অথচ আমরা নিজেদের নামটাই জানলাম না। আমার নাম নদী, আপনার নামটা কি?
আমার নাম সাগর।
ওয়াও, সাগর! মানে নদী আর সাগর, মানে আমাদের নামে তো অদ্ভুত মিল।
এক্স্যাক্টলি, একদম ঠিকই বলেছেন। যাই হোক, বলছি রাত্রে মানে এই আপনার ড্রেস চেঞ্জ করার জন্য, মানে বলছি আপনার ব্যাগে কি কোনো ড্রেস আছে?
হ্যাঁ, আমি ব্যাগে সবসময় একটা ড্রেস রেখেই দিই।
তাহলে তো আর কোনো ব্যাপারই নয়। আপনি এক কাজ করুন, আপনি ড্রেসটা চেঞ্জ করুন আর আমি আসছি।
হুম।
আর সত্যি কথা বলতে একটা কথা বলছি, কিছু মনে করবেন না, মানে আমি না একটু রাতে ড্রিঙ্কস করি আর কি।
আরে না না, এ বাবা, কোনো ব্যাপার নয়, আমি নিজেও তো ড্রিঙ্কস করি। আর বলুন, এখনকার দিনে একটু এত ড্রিঙ্কস না করলে চলে বলুন তো?
আরে তাহলে তো আর কোনো ব্যাপারই না। মানে তাহলে আমি বাইরে থেকে ড্রেসটা চেঞ্জ করে ড্রিঙ্কসের ব্যবস্থা করছি, আর আপনি ড্রেসটা চেঞ্জ করে নিন।
ওকে, একদম।
আমি আসছি।
আমার হয়ে গেছে, আপনি ভেতরে আসুন।
লাভলি। মেয়েটাকে দেখে নিজেকে ঠিক রাখা তো দুর্দায়ী ব্যাপার, কিন্তু এসব আমি কি ভাবছি? ও আজ রাতে আমার বাড়ির অতিথি। না না, ওকে নিয়ে খারাপ মন্তব্য করা আমার একদমই ঠিক নয়।
কি ব্যাপার, আপনি এত কি ভাবছেন?
না না, সেরকম কিছু না। বলছি ড্রিঙ্কস করা হয়ে যাওয়ার পর যা খাবার আছে দুজনে একসাথে খেয়ে নিয়ে, আর তারপর আপনি উপরে শুয়ে পড়বেন আর আমি নিচে শুয়ে পড়ব।
হুম। এমা, না না না, ছি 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 ছি, আপনি এত রাতে আপনার এই বাড়িতে আমাকে থাকতে দিয়েছেন, আর আপনাকে আমি নিচে শুতে দিতে পারি? তার থেকে একটা কাজ করি, আপনি ওপরে শুয়ে পড়বেন, আমি নিচে শুয়ে পড়ব।
এ মা, ছি ছি, তাই কি কখনো হয়? আজ হলেন আপনি আমার বাড়ির রাতের অতিথি, আপনাকে তো আমি কখনো নিচে শুতে দিতে পারি না।
ওসব ছাড়ো, এখন তো ড্রিঙ্কসে বসি, শোবার কথা পরে হবে।
ঠিক আছে, চলুন।
আসুন। বলছি ব্যাগটা আমি বানাই?
শিওর?
আচ্ছা একটা কথা বলছি, এই আপনি আপনি না একদম ভালো লাগছে না। আচ্ছা যদি তুমি বলি তাতে কি কোনো আপত্তি আছে?
না, আপত্তি থাকবে কেন? এ কি, তুমি পেকটা খেলে না?
আসলে আমি একটু থেমে থেমে খেতেই ভালোবাসি। আচ্ছা একটা কথা বলবো, কিছু না মনে করো?
নিশ্চয়ই।
তুমি বিয়ে করোনি?
না, মানে ওই করব করব করে এখনো করা হয়নি আর কি।
সে কি, তুমি এখনো পর্যন্ত বিয়ে করোনি? তাহলে তোমার শরীরের চাহিদা মেটাও কি করে? লজে না বাথরুমে?
তা না, সেরকম কিছু ব্যাপার না।
ধুর, লজ্জা পাওয়ার কি আছে? আরে প্রত্যেক মানুষেরই তো একটা শারীরিক চাহিদা আছে, তাই না?
তুমি তো বেশ সুন্দর সুন্দর কথা বলতে পারো। তা তুমি বিয়ে করেছো?
উফ, তোমার মাথায় না এক ফোঁটা বুদ্ধি নেই। হিন্দু মেয়ে হয়ে যদি আমি বিয়ে করতাম তাহলে হাতে শাখা পলা, মাথায় সিঁদুর থাকতো। হুম, শিওর।
শালা মালটা একদম ঝাক্কাস মনে হচ্ছে, মনে হচ্ছে এখনই কামড়ে খাই। কিন্তু শালা মেয়েটা যদি চেঁচায়, পাড়ার লোক যদি জড়ো হয়ে যায়, না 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 না, সব ঝামেলায় না যাওয়াই ভালো।
মালটার এবার নেশা হয়ে গেছে নিশ্চয়। আমার শরীরটা এখন ওর কাছে লোভে পড়ে গেছে। এইবার আমি আমার কাজটা শুরু করি। এ নাও, খাও।
হ্যাঁ।
এ কি, কি করছেন আপনি?
প্লিজ প্লিজ একবার, প্লিজ।
না না না, আমি আপনার বাড়িতে আজ আসছি তো, আপনি এটা করতে পারেন না।
প্লিজ।
না।
একবার।
না না না,
একবার প্লিজ। সরি। ওরে বাবা, বেলা হয়ে গেছে। নদী কোথায় গেল? নদী, ওই যে মদ খেতে খেতে কি যে হলো, নদীর সাথে ব্যবহারটা করা একদমই ঠিক হলো না। না না, যাই ওকে ব্যাপারটা। চিঠি কি এটা?
কি রে বড় উকিলের চামচা, চিনতে পারিসনি তো আমায়? তাহলে শোন, আমি সেই মেয়ে যাকে একদিন নির্মমভাবে আটজন মিলে ধর্ষণ করেছিল, আর তার বিচার চাইতে আমি কেস করেছিলাম। আর সেই কেস লড়ার জন্য আমি তোদের কাছে গিয়েছিলাম। আমার বাবার কাছ থেকে টাকা নিয়ে আমার হয়ে তোরা কেস লড়ছিস, কিন্তু কিন্তু ওদের কোনো সাজা হলো না, ওরা বেকসুর খালাস পেয়ে গেল। মনের দুঃখে আমার বাবা আর আমি যখন রাস্তা দিয়ে ফিরছিলাম, তখন ওই আটজনের সাথে তোরা হাসাহাসি করলি, ওদের কাছ দিয়ে টাকা নিলি। বড় রাগ হলো জানিস। তারপর লজ্জায় আমার বাবা আত্মহত্যা করলো। প্রতিশোধ জেগে উঠলো মনের মধ্যে। ভেবেছিলাম তোদের এক একজনকে আমি নিজের হাতে খুন করব। তারপর আমার শরীরটা খারাপ হলো, ডাক্তার দেখালাম, ডাক্তারের কাছ থেকে রিপোর্ট এলো আমি একজন এইডস রোগী। তাই সিদ্ধান্তটাকে না আমি একটু পাল্টে নিলাম। তোদেরকে খুন নয়, তোদের সবাইকে আমি আমার সহযাত্রী করব, বিশেষ করে তোদের মতো জানোয়ারদের। কি ভাবছিস তুই, কেন কাল রাতে আমি তোর সাথে সঙ্গ দিলাম? কারণ তোর ওই মদের গ্লাসে আমি সেক্সের বড়ি মিশিয়েছিলাম, যাতে তুই নিজেকে ঠিক রাখতে না পারিস। যা, এবার নিজের মান সম্মান সব ডুবিয়ে এইডস রোগের চিকিৎসা কর, বুঝলি?